আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে বড় ঘের মরিয়ম বোরকার আপডেট নিয়ে আজকের ভিডিওতে থাকবে মরিয়ম বোরকার প্রত্যেকটা মরিয়ম বোরকার মেকিং প্রসেসিং সেম শুধু এখানে স্টোনটা আপনারা আলাদা পাবেন ভার্সন টু এর খুবই বড় ঘের একটি গ্রাউন্ড আমরা আমাদের লোকেশন থেকে নিজেরাই ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমাদের লোকেশনে যেভাবে প্রোডাক্ট সম্পর্কে আপনাদের ভিডিওতে দেখানো হয় আপনি এভাবে আমাদের আউটলেটে এসে দেখে নেওয়ার সুযোগ পাবেন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পিমিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার হচ্ছে আমাদের আউটলেট দেখতে পাচ্ছেন মরিয়ম বোরকা যেটা শুরু হবে একটি সুইং থেকে এটার এখান থেকে একটু সুইং পাবেন এবং এই সুইংটাই শেষ হবে ঘেরের অপর বসনে মাঝখানে কোনো প্রকার কোন অ্যাটাচমেন্ট থাকবে না প্যানেলের সাথে ফ্রন্ট প্যানেলের কোনো প্রকার অ্যাটাচমেন্ট থাকবে না খুবই ফ্রি সাইজের একটি প্রোডাক্ট আপনি যত হেলদি হন যত আনহেলদি হন যে কেউ এটাকে ইজিলি ওয়ার করতে পারবে আর অনেকেরই কোশ্চেন থাকে যে ভাই এটা এত বড় ঘের এটা কিভাবে ওয়ার করবো বা ওয়ার করার পর আউটলুকটা কেমন আসবে আপনাদের কোশ্চেনের অ্যান্সারটা দিয়ে দিচ্ছি যেহেতু খুবই বড় ঘের আপনারা যে ওয়ার করতে পারবেন আপনারা যখনই ওয়ার করবেন যতটুকু ফেব্রিক্স আপনাদের বডিতে রাখা দরকার ফেব্রিক্সটা ওইভাবে হচ্ছে এটা ম্যানেজ করে নেবে বাকি যে ফেব্রিক্সটা থাকবে এটা হচ্ছে এখান থেকে ড্রপ শোল্ডার হবে দুইটা পাশ থেকে এবং এই বাড়তি ফেব্রিক্স এই দুইটা পাশে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল করে থাকবে যেখান থেকে কিন্তু গর্জিয়াস আউটলুকটা আপনার ফিল করতে পারবেন দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস আউটলুকে আপনারা এটাকে অটোমেটিক ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে এই বাড়তি ফেব্রিক্স বলতে বোঝাচ্ছি হচ্ছে দেখতে পাচ্ছেন এই স্লিপসের এই পাশে যে ফেব্রিক্স গুলো রয়েছে এই ফেব্রিক্স গুলোই মূলত এখানে ড্রপ শোল্ডার হয়ে দুইটা পাশে জড়ো হবে এবং রাফেল পরে থাকবে চমৎকার এই প্রোডাক্টটা আমরা ইউজ করেছি মাল্টি আমসি স্টোনটা আবার একটু দেখিয়ে দিচ্ছি ক্লোজলি আপনাদের

একদমই সেম প্রোডাক্টে আপনাকে পাঠাবো আপনি যখন অনলাইনে অর্ডার করবেন সেম ভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন হেজাবের একটি পাশে স্টোন ওয়ার্ক করা থাকবে যেটা হিট ব্রেস মেশিনে বসানো যেটাকে সেম অথবা ড্রাই ওয়াশে আপনি অনেক দিন টিকে রাখতে পারবেন ফ্রি সাইজের এই ওনা হেজাবের পাশাপাশি এখানে রয়েছে আরও একটি পার্ট যেটা হচ্ছে এটা নিকাবের পোষণটা খুবই চমৎকার স্কোয়ার শেপের এই নিকাপটাও কিন্তু আপনারা এই সাইডে পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন খুব সহজেই লুপের মাধ্যমে এটাকে বেঁধে আপনি ওয়ার করতে পারবেন এই স্কোয়ার শেপের নিকাপ একটি অরনা হিসাব এবং আমার পেছনে থাকে এই গ্রাউন্ড মিলি হচ্ছে মরিয়ম্বরকার ভার্সন 2 যেটা চারটা সাইজ अवेलेबल পাবেন যেটা রেগুলার প্রাইস ছিল 2400 টাকা সেখানে আমরা আজকের এই বিরতে এটা 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি আপনি এখন এই মরিয়ম্বরকার ভার্সন 2টা পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা 2200 টাকায় আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট পারচেজ করবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে এই নম্বরে WhatsApp এ যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট অর্ডার করতে পারেন এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে আরো বেশি অনলাইন ভাইরাল গ্রাউন্ড সেটের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম